আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? কোন গ্রুপের রক্ত মশা বেশি পছন্দ করে? শরীরে ভিটামিন এর ঘাটতি হলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে? অপশান এ কলা, বি পেয়ারা, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি পেয়ারা। কোন দেশে চাকরি ছেড়ে দিলেও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়? Option A New Zealand, B Canada, C Finland, নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর ফিনল্যান্ড এবং নরওয়ে। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ এগারো বছর, বি বাইশ বছর, সি ষোলো বছর, নাকি ডি আঠাশ বছর? সঠিক উত্তর বি বাইশ বছর। কোন বিজ্ঞানী জন্মের দশ বছর পর পর্যন্ত নিরক্ষর ছিলেন? Option A Newton, B Pythagoras, C Einstein, নাকি ডি গ্যালিলিও? সঠিক উত্তর সি আইনস্টাইন। কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ কিশমিশ, বি গাজর, সি চীনাবাদাম, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি চীনাবাদাম।
খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? Option A diabetes, B jaundice, C gastric, নাকি ডি কৃমি রোগ? সঠিক উত্তর ডি কৃমি রোগ। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ বাঁধাকপি, বি পালং শাক, সি বেগুন, নাকি ডি মটরশুঁটি? সঠিক উত্তর বি পালং শাক। এক ঘন্টা চুইংগাম চিবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? অপশান এ বিশ ক্যালোরি, বি পঞ্চাশ ক্যালোরি, সি একশো ক্যালোরি, নাকি ডি দুইশো ক্যালোরি? সঠিক উত্তর সি একশো ক্যালোরি। পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কোন প্রাণীর কামড়ে মারা গেছে? অপশান এ বাঘ, বি সিংহ, সি সাপ, নাকি ডি মশা? সঠিক উত্তর ডি মশা। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ দশ বার, বি পনেরো বার, সি বিশ বার, নাকি ডি ত্রিশ বার? সঠিক উত্তর সি বিশ বার। কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ কলা, বি আপেল, সি স্ট্রবেরি, নাকি ডি কিউই? সঠিক উত্তর ডি কিউই। দর্শক, আপনাদের জন্য এই প্রশ্নটি, কাবাডি কোন দেশের জাতীয় খেলা? Option A Bangladesh, B Bharat, C Japan, নাকি ডি রাশিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন গ্রুপের রক্ত মশা বেশি পছন্দ করে? Option A A group, B O group, C A B group নাকি ডি বি গ্রুপ? সঠিক উত্তর বি ও গ্রুপ। পৃথিবীর কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র রয়েছে? Option A America, B Brazil, C Italy নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। কোন দেশে সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়? Option A Canada, B Pakistan, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। শরীরে ভিটামিন এ এর ঘাটতি হলে কোন রোগ হয়? অপশান এ চুল পড়া, বি রিকেট, সি স্কার্ভি নাকি ডি রাতকানা? সঠিক উত্তর ডি রাতকানা। লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ ভাত, বি কলা, সি দুধ নাকি ডি ডিম? সঠিক উত্তর সি দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে একটিও এয়ারপোর্ট নেই? Option A Peru, B Vatican City, C Cuba নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর বি ভ্যাটিকান সিটি। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? অপশান এ চল্লিশটি, বি বিয়াল্লিশটি, সি চুয়াল্লিশটি নাকি ডি ছেচল্লিশটি? সঠিক উত্তর ডি ছেচল্লিশটি।
পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? Option A Indonesia, B Japan, C Iceland নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আইসল্যান্ড। আমেরিকার জাতীয় খেলা কোনটি? Option A cricket, B baseball, C basketball নাকি ডি ফুটবল? সঠিক উত্তর বি বেসবল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।